একটি সন্ধ্যা। আকাশে তখন হালকা অন্ধকার নামছে। রাস্তায় লাইটগুলো জ্বলে উঠছে একে একে। শহরের ব্যস্ততার মাঝে শান্তভাবে নিজের রুমে বসেছিল রায়হান, এক সরল স্বভাবের নরম হৃদয়ের মুসলিম তরুণ। নামাজ, পড়াশোনা আর পরিবার, এই তিনটিই ছিল তার জীবন। ঠিক তখনই মোবাইলে ভুঁ ভুঁ করে একটি মেসেজ আসে। রায়হান ফোন হাতে নিয়ে মেসেজটি খুলল। সেখানে শুধু একটি লাইন, আসসালামু আলাইকুম ভাই, আজকের দোয়াটি ভুলে যাবেন না। রব্বি ইন্নি লিমা আনজিলাতা ইলাইয়া মিন খাইরিন ফকির। রায়হান ভ্রুকুচকে ভাবল, এটি কে পাঠালো আর তাকে ভাই বলে কেন ডাকছে? সে উত্তর দিল, ওয়ালাইকুম সালাম, মনে হচ্ছে ভুল নম্বরে পাঠিয়েছেন। এক মিনিট পর রিপ্লাই এলো, ওহ, খুবই দুঃখিত, আসলে আমি আমার এক আত্মীয়কে পাঠাতে চেয়েছিলাম, ভুলে আপনার নাম্বারে চলে গেছে। রায়হান হেসে লিখল, কোনো সমস্যা নেই, সুন্দর একটি দোয়া শোনালেন। কিন্তু রায়হানের মনে যেন দোয়াটির সুমিষ্ট শব্দগুলো লেগে থাকল। পরদিন বিকেলে রায়হানের মোবাইলে আবার একটি মেসেজ আসে, আসসালামু আলাইকুম, আজকের দোয়াটি শিখবেন? রায়হান একটু অবাক হলেও ভালোভাবেই রিপ্লাই করল। এইভাবে শুরু হলো দুই অচেনা মানুষের পরিচয়। নাম জানে না, চেহারা জানে না, কিন্তু প্রতিটি কথাই ছিল নরম স্বভাব, ঈমান আর ভদ্রতা। তাদের যোগাযোগ ধীরে ধীরে এমনভাবে গড়ে উঠল যে একজন দোয়া পাঠায়, অন্যজন ব্যাখ্যা করে জানায় কিভাবে কাজ করে। একজন কুরআনের আয়াত পাঠায়, অন্যজন তার তাফসির পড়ে শোনায়। এভাবে দিন কেটে যায়। রায়হান কখনো ভাবেনি এমন কিছু হবে। একসময় সে বুঝতে পারে মেয়েটির কথাগুলো ইমানের মতো পবিত্র লাগে তার কাছে। একদিন সে সাহস করে জিজ্ঞেস করল, আপনি কি কখনো আমাকে দেখতে চাননি? মেয়েটি লিখল, দেখার দরকার নেই, মানুষের সৌন্দর্য চোখে না। একদিন মেয়েটি হঠাৎ লিখল, আমার পরিবার অন্য এলাকায় চলে যাচ্ছে, হয়তো আর সুযোগ হবে না মেসেজ করার, আপনার জন্য দোয়া রইল। রায়হান কয়েক মুহূর্ত চুপ করে রইল। তার মন ভারী হয়ে গেল, কিন্তু সে কিছুই বলল না, শুধু লিখল, আপনার জন্যও দোয়া, আল্লাহ আপনাকে হেফাজত করুন। তারপর আর কোনো মেসেজ আসেনি। 2 মাস পরে রায়হানের বোনের বিয়ে। বিয়ের দিন মেয়েপক্ষের পরিবার আসে। হঠাৎ রায়হানের মা তাকে ডাকলেন, বাবা, ওদিকে গিয়ে অতিথিদের সালাম দে, ওরা নতুন বাড়িতে এসেছে। রায়হান যখন অতিথিদের দিকে গেল, তখন তার চোখ হঠাৎ একটি মুহূর্তে থমকে গেল। এক মেয়ে, হিজাব পরা, শান্ত, ইমানদার চেহারা। মেয়েটির মা বললেন, এটা আমার মেয়ে আয়েশা, আমরা নতুন এই এলাকায় এসেছি মাত্র 2 মাস হল। রায়হানের মনে হঠাৎ ঝড় বইল। এই নাম আয়েশা, এই স্বর, এই নরম মেয়েটি। রায়হান ধীরে ধীরে বলল, আপনি ভুল করে একদিক দিন দোয়ার মেসেজ পাঠিয়েছিলেন?
মেয়েটি বিস্ময়ে তার দিকে তাকাল। তার ঠোঁটের কোণে অল্প হাসি। হ্যাঁ, আপনি কি সেই রায়হান? বাতাস যেন থেমে গেল। মুহূর্তের মতো মনে হল তারা দুজন আল্লাহর লেখা তাকদিরের পাতায় আগে থেকেই যুক্ত ছিল। 4 মাস পর দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হল। তারা কখনো হারাম পথে এগোয়নি, কোনো ছবি চায়নি, কোনো দেখা করেনি, শুধু দোয়া আর ইমানের বন্ধনেই তাদের ভালোবাসা গড়ে উঠেছিল। রায়হান বহুবার আয়েশাকে বলেছে, দোয়ার ভুল মেসেজটাই ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল। আয়েশা হেসে বলতো, ভুল নয়, এটা ছিল আল্লাহর রহমত। গল্পটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন।